তো বের করি। তো বাইরে দেখছো কিরকম গুটগুটে অন্ধকার। তো লাইটটা জ্বালিয়ে নি, দাঁড়াও। আজকে আমি সন্ধ্যাবেলা থেকেই ব্লগটা শুরু করছি, কারণ আজকে আমি সারাদিন ছিলাম না বাড়িতে, গেছি ডাক্তার দেখাতে চেক আপে, তো ওই জন্যই বাড়ি ছিলাম না, ওই জন্য সারাদিন আর ব্লগ করতে পারিনি। তো সন্ধেবেলা এসেই ব্লগটা শুরু করছি। পরোটা তো আমি কিনে নিয়ে এসেছি, দেখি কেমন লাগে খেতে জানি না। তো কালকে মানে আজকেই আসার পথে মল থেকে নিয়ে আসলাম। তো এটার দাম নিয়েছে কত, একশো বাষট্টি কি তেষট্টি টাকা নিয়েছে দাম। চারশো গ্রাম আছে, তাই তো মনে হয় নিয়েছিল, কারণ অনেকটাই তো এনেছি, অনেকগুলো অনেক জিনিস এনেছিলাম, তার মধ্যে এটা খেয়াল করিনি। যাই হোক, দুই কাপ চা করবো আজকে, আর দুধ নেই, অন্যদিন দুধ চা করি আমি, আমার জন্য আমি দুধ চা করি, আর টোটনকে আমি লিকার চা দিই, ও দুধ চা খেতে চায় না, ও খেতেই চায় না, জোর জবরদস্তি মানে করে খাওয়ানো হয়, খা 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 বলতে বলতে। তারপরে তোমার দাদাও খেতে চায় না, ও খেতে চায় না, বাবুও খেতে চায় না, কিন্তু আমার দুধ চা ভীষণ প্রিয়। চা আমার হয়ে গেছে, শুকিয়ে গেছে জলটা, যাই হোক ঢালি চা, অল্প অল্প করে খাই আর কি, অল্প হবে না তাও হবে। আর এইদিকে নিয়ে নিচ্ছি চিড়ে ভাজা, আমার আর টোটনের চিড়ে ভাজা শুকিয়ে গেছে। ওইদিকে একটা জামা বের করতে গেছি আর মানে শুকিয়ে গেছে। তো বাবু ফোন করেছিল একটু স্টেশনের দিকে যেতে বলেছে, তার জন্য একটা জামা বের করতে গেছিলাম। তো যাক আর কি করব, দেখেছো না থাক হয়ে যাবে। তো আমরা সন্ধ্যাবেলার টিফিনটা খেয়ে নিই, সন্ধ্যাবেলার টিফিন। তো চা আর চিড়ে ভাজা, বাদাম টাদাম কিছু নেই, টোটন সব খেয়ে বসে রয়েছে কালকে। তো চলো আমি একটু আলু টালুগুলো কেটে রেখে যাই, কারণ আস্তে আস্তে হয়তো একটু রাতও হতে পারে। রাত মানে কি হয়তো বাবু হয়তো কটার দিকে নামবে, আর সাড়ে সাতটা আটটার দিকে নামবে, ওইদিকে কাজটা মিটিয়ে আস্তে আস্তে হয়তো সাড়ে আটটা বাজবে। তো যাক, তার আগে একটু এগুলো গুছিয়ে রেখে গেলে এসে শুধু ফটাফট করব। তো আমাদের চা খাওয়া হয়ে গেছে, চা খাওয়া দাওয়া করে এই বসলাম কাটতে। টোটন গেছে টিভি দেখতে, তো আমি একটুখানি কেটে নিই। অল্পই মাংস, মাংসের দামটা দেখলাম একটু বেড়েছে, তবে ডিমের দাম দেখলাম এখানে অনেক কম। ডিমের দাম এখন দেখছি পাঁচ টাকা পিস হয়ে গেছে। অনেকেই দেখছি সাবুদানার মানে রসগোল্লা করছে, তো আমার তো দেখে খুবই লোভ লাগছে, ভাবছি একদিন বানাবো। অনেকদিন ধরে মানে দেখেই যাচ্ছি সবাই সাবুদানার রসগোল্লা বানাচ্ছে, সাবুদানার এই বানাচ্ছে, তো ভালো লাগছে।
তো সুগারটা একদমই কমে গেছে, খুবই ভালো লাগছে শুনে। আগে ছিল তোমার মানে আগে সারাদিনে দেড় হাজার পাওয়ারের ওষুধ খেতাম সুগারের, তো এখন শুধু পাঁচশো। আর ওয়েটও কমে গেছে, ওয়েট আমার পাঁচ কিলো কমে গেছে। তো এটা শুনে খুবই ভালো লাগলো। আমাকে এটা মেনটেন করে চলতে হবে, মোট কথা। বেশিরভাগ সময়টা ভেজে রান্না করি, তো আজকে ভেজে করব না, আজকে সব মশলা দিয়ে মাখিয়ে রেখে দিয়ে যাব। তো এর মধ্যে পেঁয়াজ দিয়েছি একটু, রসুন, আদা, টমেটো, কাঁচা লঙ্কা, ধনের গুঁড়ো, একটুখানি জিরের গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কা, আর হয়েছে হলুদ। সর্ষের তেল দিইনি, দেবো এবার। আর একটু পেঁয়াজ রেখে দিয়েছি ওখানে, এটা ফোড়নে দিয়ে দেবো। আর দিয়েছি তেজপাতা। তো মাখিয়ে রেখে যাই, দাঁড়াও সর্ষের তেলটা দিয়ে নিই। তো তেলটা দিয়ে দিলাম। আমরা যখন পড়াশোনা করতাম একটা অঙ্ককে কতগুলো নিয়মে করতাম বলো তো, আমাদের মানে রান্নারও তাই না, আমাদের মানে কি বলবো যে একটা সূত্র জানা থাকলে ব্যাস অনেকগুলো নিয়মে করা যায়। তো এরকমই হয়েছে। তো এক একদিন এক এক রকম প্রসেসে করি, তো আজকে আবার এই প্রসেসে করছি। এখানে অল্পই মাংস, এই ছশো মতো মাংস, বেশি না, রাতে খাবে বলেই নিয়ে আসা হলো, তাও আবার লাচ্ছা পরোটা দিয়ে। তো এবার মাখিয়ে রাখি। বাবু এখনো পর্যন্ত ফোন করেনি, কি হবে জানি না, যাবো কি যাব না। তো যাই হোক, আমার কাজটা তো এগোতে হবে। ও কখন ফোন করবে কি করবে সেটার জন্য বসে থাকলে তো আমার রাতের রান্না দেরি হয়ে যাবে। তো ব্যাস মাখিয়ে টাখিয়ে রেখে দিই ঢেকে, একদম বাবা ঘুমিয়ে থাক এখন, যখন কড়াইতে দেব তখন আবার জাগবি। তো চলো ব্যাস, ওপর দিয়ে একটু কাঁচা তেল আর একটু দিয়ে দেবো। তো এ কটা বাসন আছে, বাসন কটা মেজে নিই, চায়ের বাসন আর এই যে মশলা করলাম, আর তোমার এই যে মাংসটা ছিল টিফিন বক্সে, তো এই কটা বাসন মেজে নিই। বন্ধুরা রেডি হয়ে গেছি, বাবু ফোন করেছিল যাচ্ছি। তো চলো, পয়সার ব্যাগটা আবার কোথায় রাখলাম, ওই ঘরে মনে হয়। তো চলো, হ্যাঁ ওই ঘরে না পয়সার ব্যাগটা। তো চলো এসে পরে রান্না করবো, কারণ অনেকটাই রাত হয়ে গেছে, এখন পৌনে আটটা বাজে, ও অফিস থেকে বেরোতেই দেরি করেছে। চলো লাইট বোটা বন্ধ করে দিই লাইটটা। টোটোতে চেপে পড়লাম, টোটো করেই যাচ্ছি, রাত হয়ে গেছে বলে টোটো করে যাচ্ছি, আবার আসতে হবে তাড়াতাড়ি করে, ওই জন্য টোটো করে যেতে হবে। রাত্রিবেলায় বেশ ঠান্ডা হাওয়াটা বেশ ভালো লাগে। খালি ভিড় দেখো, সেলের বাজার এখনো চলছে।
ওই যে বাবু দাঁড়িয়ে রয়েছে, চল। এই যে বালিশের কভার, আর এই দিয়ে দেখো। হ্যাঁ ওই ওই ঘরেই রাখ, টেবিলের উপরে রাখ, তাহলেই হবে। তো বন্ধুরা চলে এলাম, এবার রান্না বসাবো। আর চারটে বালিশের ঢাকনা নিলাম। তো চলো আগে রান্নাটা চাপিয়ে নি, কারণ কটা বাজে রে বাবা?
নটা ছয়।
নটা ছয় বেজেই গেল। তো চলো আগে রান্নাটা চাপিয়ে নি। তো বন্ধুরা চশমা খুঁজে পাচ্ছি না, জানি না কি হবে এখন, কোথায় যে রেখেছি, মানে ভালো লাগে না। তো তেল দিয়ে দিলাম কড়াইতে, এবার পেঁয়াজটা ফোড়ন দিই। ভালো লাগে চশমা ছাড়া কিছু। দেখো চশমার তাড়নায় এর মধ্যে গরম মশলা, এলাচ, দারুচিনি দিতে ভুলে গেছি চশমা খোঁজার তাড়নায়। এত মনটা খারাপ হয়ে গেল। এই সেই থেকে মানে পনেরো মিনিট ধরে চশমা খুঁজেই যাচ্ছি খুঁজেই যাচ্ছি, পাচ্ছি না, কোথায় রেখেছি। চিকেনটা দিয়ে দিই, একদমই অল্প মাংস তো। তো বন্ধুরা অনেক তদন্তের পর চশমা পেলাম ফ্রিজের ভেতরে, অনেক তদন্ত করা হয়েছে, তারপরে ফ্রিজের ভেতরে, তার মানে বোঝো এই নিয়ে যে কতবার হয়েছে যে চশমা ফ্রিজের ভেতরে আমার, কি বলবো আর। তো যাই হোক, তখন ক্যামেরাটা করতে পারলাম না, কারণ হাসতে হাসতে সবাই আমরা শুয়ে পড়েছি, তো ওই জন্য ক্যামেরা আর করতে পারিনি। তো কি বলি আর, কার হাত, তরির হাত এটা। আর এইদিকে বাসন কটা মাজবো। তো এই দেখো এরকম সুন্দর কালার এসছে। এই পর্যায়ে এসে আমি দিয়ে দেবো একটু টক দই। টক দইটা আমি কিন্তু পরে দিয়েছি। তো এবার টক দইটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নিই সুন্দর করে। এবার দিয়ে দেবো তোমার একটু কসুরি মেথি। কালারখানা দেখো, ক্যামেরায় জানি না কতটা দেখা যাচ্ছে, কিন্তু আমি দেখতে পাচ্ছি খুব সুন্দর একটা কালার এসেছে, আর গন্ধটাও তোমার দারুণ এসেছে, দারুণ। এবার এর মধ্যে দেবো চিকেন মশলা, কষা কষা বলে, এই যে চিকেন মশলা দিয়ে দিচ্ছি অল্প। কিন্তু কষা খেতে গেলেই না ওর হেঁচকি ওঠে, একটুও কষা খেতে পারে না, শুধু বলে কষা খাবো কষা খাবো, ব্যাস। ওই এমনি শুধু খাবে, কিন্তু কোনো কিছু দিয়ে কিন্তু খেতে পারে না। তো যাই হোক, অল্প একটুখানি ঝোল দেবো, লাচ্ছা পরোটা পরোটার সাথে কিন্তু একটুখানি মাখা মাখা হলেই ভালো লাগে, একদম ড্রাইও ভালো লাগে না, আবার একদম ঝোলও ভালো লাগে না। তো ঝোলটা গরম, জলটা একটু গরম হয়ে নিক, ঝোলটা বলছি কেন, জলটা একটু গরম হয়ে নিক, জল ব্যাস। তো আমরা এটা ফার্স্ট টাইম খাবো। আর এটার ভেতরে যত সম্ভব পাঁচ পিস থাকে, এই জন্য আমাদের তো আর পাঁচ পিসে হবে না, তো তোমাদের দাদাকে বলেছি একটু রুমালি রুটি নিয়ে আসতে। আর বাবু এটা কাটছে, কেটে দেখুক এর ভেতরে কি আছে। পাঁচ পিস দেখা একটু পিসগুলো কেমন, কাঁচা কাঁচাই তো খাওয়া যাবে। তো জানি না কেমন খেতে লাগবে।
এগুলো হালকা করে ভাজা থাকে।
তো পাঁচ পিসের দাম কত, একশো তেষট্টি টাকা নিয়েছে না, আমি তখন ভাবলাম তাই যে একশো তেষট্টি টাকাই।
হুম হুম হুম। আচ্ছা,
তো যাই হোক, ফার্স্ট টাইম খেয়ে দেখি। কালারটাও খুব সুন্দর এসছে আর গন্ধটাও খুব সুন্দর বেরিয়েছে। তো ব্যাস বন্ধ করে দিলাম, এবার নামিয়ে নেবো। তো এটা ভাজতে থাকি আগে দেখি। এ বাবা এগুলো একটু খুলে দে আমাকে, ঘিয়ের গন্ধ বেরোচ্ছে, শুধু ঘিয়ের গন্ধ। আরে
এটাতে করছো কেন? অন্য কোনো ননস্টিক করা ছিল না তোমার?
হ্যাঁ ছিল, আবার ওটা আবার বের করবো, ওটা তোলা আছে।
বাটি দেবো?
বাটি না, এর মধ্যেই রাখবো, তুই সে কর, খুলে দে একটু। আরো কি কড়া করতে হয় নাকি?
এটা হাফ প্রিপারেশন করা আছে, এটা হালকা করে ভাজা আছে, দেখতে পাচ্ছ?
হ্যাঁ দে ওখানটায় বস তুই। বলছি আর একটু পিছা, বলছি একটা করে দেবো তো আগে।
এটা পিছনে একটু।
হ্যাঁ দাও।
হুম, দাও।
একটা থালা নিয়ে আসো,
একটা করে খাই, পরে এটা নিচ্ছি।
পরে এটা নিবি? প্লেট নে, থালা নে, যাই হোক নে। তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেল, চলে আসলাম বাসন মাজতে। আমি রাতে বাসন টাসন মেজেই মানে রাখি, তাতে সুবিধা হয়, ভোরবেলা উঠে কিছু করতে হয় না। তো এখানেই আজকের ব্লগটা শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট। আর কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো টাটা।